অভিনেত্রী এলিনা শাম্মী পরিচালক অনন্য মামুনের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ করেছেন তার ফেসবুক পেজে। বিভিন্ন অভিযোগ তিনি করেছেন, তার মধ্যে রয়েছে যে বছরের পর বছর তার সিনেমাতে কাজ করেও ঠিকমতো তিনি পারিশ্রমিক পাননি, সঙ্গে রয়েছেন তার সঙ্গে খুব শুটিংয়ের সময় বাজে ব্যবহার করেছেন অনন্য মামুন। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, এলিনা শাম্মী আরো কি কি লিখলেন তার ফেসবুক পেজে সেটি জানতে হলে আজকের এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। অভিনেত্রী এলিনা শাম্মী তার ফেসবুক পেজে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি অভিযোগ তুলেছেন, একের পর এক তীর তাক করেছেন একজন পরিচালকের বিরুদ্ধে। যদিও তিনি সরাসরি কারোর নাম উল্লেখ করেননি, কিন্তু সেখানে অনেকে ধরে নিয়েছেন এটি বলেছেন পরিচালক অনন্য মামুনকে। অনন্য মামুনকে লক্ষ্য করেই তিনি তীরটি ছুড়েছেন এবং সেটি সরাসরি প্রকাশও করেছেন একটি খুব জনপ্রিয় পত্রিকা প্রথম আলোতে। প্রথম আলোতে এলিনা শাম্মী কি বললেন সেটি একটু আপনাদের পড়ে শোনাই, তারপর বাকি আলোচনা আমরা করব। এলিনা শাম্মী একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেটি তিনি স্বীকারও করেছেন প্রথম আলো পত্রিকাতে। তার দেয়া দীর্ঘ সাক্ষাৎকারে তিনি বলেছেন যে হ্যাঁ, তিনি এটি পরিচালক অনন্য মামুনকে লক্ষ্য করেই এই স্ট্যাটাস তিনি দিয়েছেন। তিনি ফেসবুক স্ট্যাটাসে যে অংশগুলো লিখেছেন এবং যে সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোতে সেটি হচ্ছে এরকম। স্ট্যাটাসের একাংশে এলিনা শাম্মী লিখেছেন, অনেকে ছবিতে শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি, দু চারজন প্রধান চরিত্র ছাড়া বাকিরা তার কাছ থেকে পারিশ্রমিক আদায় করতে পারেননি। পারিশ্রমিক দুই চারজন শিল্পী, মানে যে সিনেমাতে প্রধান যে সমস্ত শিল্পী আছে তারা ছাড়া যে সহশিল্পী আছে, যে জুনিয়র আর্টিস্টরা আছে, তারা কেউ তার কাছ থেকে এ পর্যন্ত টাকা আদায় করতে পারেনি, মানে পরিচালক অনন্য মামুনের কাছ থেকে। এই ব্যাপারে এই এই অভিনেত্রী আরো বলেছেন যে Kashai, radio, pan Indian movie, Dorod এই তিনটি সিনেমাতে থেকে পরিচালক অনন্য মামুনের কাছে প্রায় আড়াই লক্ষ টাকা তিনি পান, পারিশ্রমিক পান আড়াই লক্ষ টাকা এই পর্যন্ত যে এই তিনটি সিনেমাতে কসাই, রেডিও এবং প্যান ইন্ডিয়ান যে মুভি এখনো রিলিজ হয়নি, Shakibkhan এবং সোনাল চৌহানের যে মুভি সেটি পরিচালনা করছেন অনন্য মামুন, সেখানে এলিনা শাম্মী অভিনয় করেছেন। সেই এই তিনটা মুভিতে তার পরিচালক অনন্য মামুনের কাছে প্রায় আড়াই লক্ষ টাকা এ পর্যন্ত পারিশ্রমিক বাবদ তিনি পান। আরও বলেছেন যে দীর্ঘদিন ধরে এই পারিশ্রমিক তিনি পরিশোধ করছেন না অনন্য মামুন। এই তালিকা অভিনেত্রীর আরো ভাষ্য হচ্ছে, শুধু আমি নই, এমন পাওনাদারের সংখ্যা আরো আছে, ষোলো জনের একটি গ্রুপ করেছি আমরা, তার বিভিন্ন ছবি থেকে পারিশ্রমিক বাবদ লাখ দশেক টাকা পাবো আমরা। দীর্ঘদিন ধরে পারিশ্রমিক তিনি দিচ্ছেন না। এর শুধু এলিনা শাম্মী না, এই যে পারিশ্রমিক পাননি এ ধরনের আরো অভিনয় শিল্পী যারা আছেন তারা, তাদের একটি দীর্ঘ তালিকা, ষোলো জন শিল্পী তারা এই পর্যন্ত তার সিনেমাতে কাজ করে পারিশ্রমিক পাননি এবং দীর্ঘদিন ধরে মামুন সেই পারিশ্রমিক পরিশোধ করছেন না। এরকম শিল্পীর সংখ্যা ষোলো জন এবং ষোলো জন নিয়ে এলিনা শাম্মীরা একটি গ্রুপ করেছেন, সেটি প্রথম আলোতে তিনি বলেছেন। আরো বলেছেন, চাইতে গেলে এক ধরনের ক্রাইসিসের কথা শোনাই, এই টাকা চাইতে গেলে অনন্য মামুন ক্রাইসিসের কথা শোনায়, তার ব্যক্তি জীবনের সহ নানা এক ধরনের বলেছেন এলিনা শাম্মী। এলিনা শাম্মীর ভাষ্য, আমি তার সঙ্গে তিনটি ছবিতে কাজ করেছি, তার বেশিরভাগ ছবিতে প্রধান দু চারজন শিল্পী ছাড়া চুক্তি অনুযায়ী কাউকে পুরো পারিশ্রমিক দেন না সে। তারপরে আমরা পাওনাদার আপাতত ষোলো জন, আরো কতজন যে তার কাছে টাকা পাবে হিসেব নেই। শুটিংয়ের শিল্পীকে সম্মান না দেওয়ার অভিযোগ তুলে শাম্মী আরো বলেন, দরদ ছবিতে উনিশ দিন কাজ করেছি, কয়েকদিন আগে দরদ ছবির ডাবিং ছিল, আমি স্টুডিওতে গিয়ে গিয়ে বসে আছি, প্রায় দুই ঘন্টা দেরি করে অন্য একজনকে মেয়ে নিয়ে আসে অনন্য মামুন, এসে আমার ডাবিং সেই মেয়েকে দিয়ে করানো হয়। এটা কোনো কথা? বুঝতে পারছেন তো অভিযোগের তীরটা কত বড়। আরো বড় অভিযোগ আছে, সেটি আস্তে আস্তে পরে শোনাবো, তার আগে একটি আলোচনা করি। একজন অভিনয় শিল্পী উনিশ দিন ধরে তার সিনেমাতে কাজ করেছে কলকাতায় গিয়ে, সেই পারিশ্রমিক তো তিনি দেননি, এবং আরো যে কাজটি হয়েছে যে ডাবিং করার জন্য নিশ্চয়ই এই মেয়েকেও কল দিয়েছিল স্টুডিওতে, এই এলিনা শাম্মীও সে বসেছিল। তারপরে অনন্য মামুন সেই এলিনা শাম্মীকে দিয়ে ডাবিং করান এবং দুই ঘন্টা লেট করে এসে অন্য একজন মেয়েকে নিয়ে আসে সাথে করে অনন্য মামুন। এটি হচ্ছে এলিনা শাম্মীর অভিযোগ, তাকে দিয়ে ডাবিং করে, মানে অন্য একজন মহিলা শিল্পীকে দিয়ে ডাবিং করেছে অনন্য মামুন। এরপর আরো যে কথাগুলো তিনি প্রথম আলোকে বলেছেন, এলিনা শাম্মী আরো বলেছেন, প্রয়োজন হলে সেই বিষয় নিয়েও মুখ খুলতে দ্বিধা করব না, সময় হলে সেই বিষয়ে স্ট্যাটাস লিখব, তার অপকর্ম ফাঁস করব। মানে অনন্য মামুনের আরো অনেক অপকর্মের সাক্ষী নিশ্চয় এলিনা শাম্মী, সেটি তিনি এই পত্রিকাতে সাক্ষাৎকারে বলেছেন। এবং সেটি যে সময় প্রয়োজন হবে, তার যদি প্রয়োজন হয় সেই অপকর্মের ফাঁস, মানে এই প্রযোজক কিভাবে মামুন নিয়ে আসে সেটির অপকর্মের কথা এলিনা শাম্মী জানেন, এবং সেটি তিনি যদি প্রয়োজন হয় তাহলে ফেসবুক স্ট্যাটাসে সেটিও তিনি ফাঁস করবেন। এলিনা শাম্মী এই কথাগুলো বলেছেন। আরও বলেছেন, শিল্পীদের ঠিকমতো পারিশ্রমিক না দেয়া, শুটিংয়ে যথার্থ সম্মান না দেয়া, এ ধরনের পরিচালকের বিরুদ্ধে সবাইকে সোচ্চার এবং পারিশ্রমিক না দিয়ে দীর্ঘদিন ঝুলিয়ে রাখার জন্য পাওনাদার শিল্পীদের কাছে পরিচালকের দুঃখ প্রকাশের আহ্বান জানান এলিনা শাম্মী। তিনি বলেন, এখন এটি নিয়ে আমরা আন্দোলনও করতে পারি। আমি বকেয়া পারিশ্রমিক পাই না, আমি আমার পদ থেকে সরব না, এ ধরনের ভুক্তভোগী সবাই একজোট হওয়া উচিত। এরকম কথা তিনি বলেছেন যে আরও যে সমস্ত শিল্পীরা তার কাছে পারিশ্রমিক পাবে, যদি না দিতে পারেন তাহলে তাকে পরিচালককে দুঃখ প্রকাশ করতে হবে, না হলে পারে তারা আন্দোলনে নামবেন, সবাই একজোট হয়ে একটি আন্দোলন করবেন, সেটিও বলেছেন। আরও বলেছেন যে শুক্রবার সকালে কলকাতা গেছেন পরিচালক, এর মধ্যে আবার অনন্য মামুন কিন্তু পরিচালক কলকাতায় গেছেন। এবং এলিনা শাম্মী আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ফেসবুক স্ট্যাটাসে, সেটি আমি দেখেছি, সেটি হচ্ছে যে তিনি আগের যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তার খুব তোষামোদ করে চলতো এই আমাদের অনন্য মামুন, সেটি আমরা জানি, কারণ হিন্দি cinema আনতে হলে কি করতে হয় সেই বিষয়ে আমরা সবাই জানি, কম বেশি জানি যে মামুন কিভাবে আগের সরকার আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে। সেটি এটি কিন্তু এলিনা শাম্মীর তার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন যে সেই পরিচালক এই পরিচালক আওয়ামী লীগ সরকারকে কিভাবে তোষামোদ করে তিনি নানা সুবিধা বাগিয়ে নিয়েছেন এবং এই সরকার আসার পর একের পর এক খুব সাধু সেজে একের পর এক স্ট্যাটাস দিয়ে চলেছেন অনন্য মামুন। অনন্য মামুনের বিরুদ্ধে এসব গুরুতর অভিযোগ তুলেছেন এলিনা শাম্মী এবং এই অভিযোগগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই সত্যি। আমরা জানি যে তিনি সত্যি আওয়ামী লীগ সরকারকে কিন্তু অনেক তোষামোদ করে চলতেন এবং প্যান ইন্ডিয়ার মুভি যে বাংলাদেশে রিলিজ হয়েছিল, হিন্দি cinema হিন্দি cinema বাংলাদেশে রিলিজ হয়েছিল, সেই সিনেমার রিলিজের ক্ষেত্রে কিন্তু এই সরকারের কাছ থেকে, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে অনন্য মামুন খুব বড় ধরনের সুবিধা নিয়েছেন। পরিচালক অনন্য মামুনের সঙ্গেও কিন্তু প্রথম আলো কথা বলার চেষ্টা করেছেন, যেহেতু তার বিরুদ্ধে এরকম একটি অভিযোগ উঠেছে। সেখানে শুক্রবার কলকাতায় গেছেন পরিচালক অনন্য মামুন, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তিনি সেটি সেগুলোকে ভিত্তিহীন বলে এই পত্রিকার যে সাংবাদিক এই রিপোর্টটি করেছে তার সঙ্গে দাবি করেছেন যে দরদ ছবির টিজারে তাকে না রাখার কারণে, মানে দরদ ছবি করতে যে এলিনা শাম্মীর সঙ্গে যে সম্পর্কের অবনতি হয়েছে সেটি বুঝতে পারা যাচ্ছে এবং এলিনা শাম্মী যে অভিযোগগুলো তুলেছেন সেটির তিনি খণ্ডনের চেষ্টা করেছেন যে দরদ ছবির যে টিজার প্রকাশ হয়েছে Shakibkhan এবং কিছু অংশে দেখেছি আমরা ভিলেন এবং নায়িকাকে, বাকি এলিনা শাম্মীকে সেখানে রাখা হয়নি, সেই কারণেই তিনি নাকি এই অভিযোগ তুলেছেন, সেটি দাবি করেছেন অনন্য মামুন। আরও বলেছেন পারিশ্রমিক পাওয়ার অভিযোগ না পাওয়ার অভিযোগের ব্যাপারে জানতে চাইলে এই পরিচালক বলেন, রেডিও কষাই তো অনেক আগে মুক্তি পেয়েছে, দরদের শুটিংও আগেই শেষ হয়েছে, এখন কেন পারিশ্রমিক কথা বলছেন? মোট কথা এইসব অভিযোগ মিথ্যা, এইসব কথাই তিনি বলেছেন। এই পরিচালকের কিন্তু আরো দুইটা ছবিতে কাজ করেছেন, কষাই এবং রেডিওতেও কাজ করেছেন এলিনা শাম্মী। এবং অনন্য মামুনও কিন্তু একটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, এই অভিযোগগুলো খণ্ডনের চেষ্টা করেছেন। সেখানে তিনি বলেছেন, সেখানেও তিনি উল্লেখ করেছেন অনন্য মামুনের ফেসবুক স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন যে এই অভিনেত্রীকে এই দরদ মুভির যে টিজার রিলিজ হয়েছে সেখানে না রাখার কারণেই তিনি এই অভিযোগগুলো করেছেন যে তাকে পারিশ্রমিক দেওয়া হয়নি। এছাড়া আরো কিছু কথা বলেছেন যে পাঁচ এলিনা শাম্মীকে প্রত্যেকদিন পারিশ্রমিক হিসাবে দেওয়ার কথা ছিল দশ হাজার টাকা করে, ইন্ডিয়াতে যে তার কাজ ছিল পাঁচ দিন, কিন্তু এলিনা শাম্মী নাকি অনন্য মামুনকে বলেছে যে ভাই আমি যেহেতু এত বড় একটি কাজ হচ্ছে আমি এই কাজের সঙ্গে থাকতে চাই, যে কারণে উনিশ দিন তাকে হোটেল ভাড়া দিয়ে ইন্ডিয়াতে রেখেছে। এটি অনন্য মামুনের কথা। পরিচালক অনন্য মামুন এখানে আরো উল্লেখ করেছেন তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে টাকা পয়সা পরিশোধ তো আমার করার কথা না, প্রযোজকের করার কথা। কিন্তু এলিনা শাম্মীর স্ট্যাটাস থেকে আমরা যেটি বুঝতে পেরেছি, তিনি যা বলতে চেয়েছেন সেটি হচ্ছে যে পরিচালক অনন্য মামুন তার সিনেমার সমস্ত টাকা পয়সা নিজেই হ্যান্ডেল করেন এবং শিল্পীদের যে পারিশ্রমিক সেটিও তিনি নিজেই দেন, প্রযোজক নন, সে নিজেই এসব টাকা পয়সা হ্যান্ডেল করেন, এটি বুঝতে পারা যাচ্ছে। অনন্য মামুন কিন্তু ফেসে যাচ্ছেন আস্তে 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 আস্তে। তার আচরণের যে তার যে cinema দরদ, দরদ কিন্তু সেই কবে শুটিং শেষ করেছেন, প্যান ইন্ডিয়ান একটি মুভি। এরপর শাকিব খানের আরেকটি cinema সুপার ডুপার হিট করে গেল, একটি না দুটি cinema আমরা দেখেছি রাজকুমার এবং তারপর দেখেছি আরেকটি মুভি, সেটিও তো আপনার আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু অনন্য মামুন আজ পর্যন্ত তার দরদ রিলিজ করতে পারলো না, সেটি তো আপনারা দেখতেই পেয়েছেন। এবং অনন্য মামুন যে আস্তে আস্তে ফেসে যাচ্ছে সেটি কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এবং শুধু এই এলিনা শাম্মী নয়, আরো অনেক অভিনেতা অভিনেত্রী কিন্তু তার এই তার বিরুদ্ধে মানে অনন্য মামুনের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ কিন্তু করে আসছিল। আমরা অনেক আগেও দেখেছি অনেক শিল্পী তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, প্রযোজক সমিতির সঙ্গে তার ঝামেলা হয়েছে, এফডিসির অনেক লোকের সঙ্গে ঝামেলা হয়েছে। তার মানে অনন্য মামুন যেখানে সেখানেই ঝামেলা। আমরা দেখতে পেলাম আরাব খানের সঙ্গে দুবাইতে যে সেখানেও একটি বড় ঝামেলা করে বসলো মামুন। তার মানে কি মামুনের আরেক নাম ঝামেলা। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আজকে ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।